এমনভাবে মহিলারা সিজদা করবে যাতে করে বুক এবং উরুর মাঝে কোনো ফাঁকা না থাকে। ও তো বহুদিন বলেছি যে মহিলা বৈঠকে এভাবে বলা হয়, বুবু যখন তুমি সিজদায় যাওয়া তখন হাতি যেমন মাটিতে পড়ে যায় সেভাবে মাটিতে পড়ে দিয়ে পড়ে গিয়ে বুককে উরুর সাথে লাগিয়ে আঁটো সাঁটো হয়ে সিজদা করিও, নইলে স্তন ঝুলন্ত থাকবে, পর্দার ব্যাঘাত ঘটবে। বুবুর সব কথাই নাকি বোখারিতে আছে। সিজদার সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুই হাত দুই কানের মাঝে রাখতে হবে, দুই কোনো পা উঁচা করে রাখতে হবে ফাঁকা করে, যাতে করে পেটের নিচ দিয়ে ছাগলের বাচ্চা পার হতে পারে। একাধিক সহিহ হাদিস। বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রুকুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়া সুজুদুহু ওয়া বাইনা সাজদাতাইনি ওয়া রাফা মিনার রুকুয়ে মাখালাল কিয়াম ওয়াল কুউদে কারবিরান মিনাস সামাই। রাসূলের সিজদার থাকার সময়, রাসূলের সিজদায় থাকার সময়, দুই সিজদার মাঝে উঠে বসে থাকার সময় এবং কেয়াম অবস্থায় এবং বসে থেকে যে তাসবিহ তাহলিল করে, অনেক দোয়া পড়ে, এই দুটো সময় ব্যতীত সব সমান সমান। রুকু থেকে যতক্ষণ রুকুতে থেকেছেন, রুকু থেকে উঠে ততক্ষণ দাঁড়িয়ে থাকবেন। যতক্ষণ সিজদে থেকেছেন, সিজদে থেকে উঠে ততক্ষণ বসে থাকবেন। একবারে স্থির সোজা হয়ে বসে থাকবেন, একবারে স্থির হাত ছেড়ে দিয়ে এভাবে দাঁড়িয়ে থাকবেন আর দোয়া পড়তে থাকবেন। রুকু থেকে উঠে বুকে হাত বাঁধতে হবে না। আলবানী রাহেমাহুল্লাহ পৃথিবীর শ্রেষ্ঠ মুহাদ্দিস, তিনি এটাকে না করেছেন। যদিও কিছু ভাই এভাবে করছেন, আমরা তার পিছনে কোনো হাদিস পেশ করতে পারিনি। আমাদের দীর্ঘ লম্বা তদন্তে কোনোদিন আমরা এই হাদিস পেশ করতে পারিনি যে রুকু থেকে উঠে আমাদেরকে আবার হাত বাঁধতে হবে। সম্মানিত দিনী ভাই বোন, সিজদার সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুই হাত দুই কানের মাঝে রাখতে হবে, দুই কোনো পা উঁচা করে রাখতে হবে ফাঁকা করে, যাতে করে পেটের নিচ দিয়ে ছাগলের বাচ্চা পার হতে পারে। একাধিক সহিহ হাদিস। কোনোই যাতে করে কোনো সময়তেই বুকের সাথে পেটের সাথে লেগে না যায়, সম্ভবপর চেষ্টা করতে হবে, ছাগলের বাচ্চা পার হতে হবে। এরকমই কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ছাগলের বাচ্চা যেন পার হতে পারে এরকম কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। মানে এরকম ফাঁকা রাখতে হবে। যেসব মহিলা বৈঠকে বলা হয় যে এমনভাবে মহিলারা সিজদা করবে যাতে করে বুক এবং উরুর মাঝে কোনো ফাঁকা না থাকে। ও তো বহুদিন বলেছি যে মহিলা বৈঠকে এভাবে বলা হয়, বুবু যখন তুমি সিজদায় যাওয়া তখন হাতি যেমন মাটিতে পড়ে যায় সেভাবে মাটিতে পড়ে দিয়ে পড়ে গিয়ে বুককে উরুর সাথে লাগিয়ে আঁটো সাঁটো হয়ে সিজদা করিও, নইলে স্তন ঝুলন্ত থাকবে, পর্দার ব্যাঘাত ঘটবে। বুবুর সব কথাই নাকি বোখারিতে আছে। এগুলো সব নগদ মিথ্যা কথা। পৃথিবীর মানুষ, সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, তোমরা সালাত আদায় করো যেভাবে আমাকে সালাত আদায় করতে দেখছো।
এই বিবরণের পরে তিনি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ভিন্নভাবে সালাতের কথা বলেননি। এই বিবরণের পরে তিনি হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ভিন্নভাবে সালাতের কথা বলেননি। এই হাদিসের পরে তিনি উম্মু সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ভিন্নভাবে সালাতের কথা বলেননি। পৃথিবীর সকল পুরুষ নারীদের সালাত একই, এতটুক যে মহিলারা ইমামে হলে, মহিলারা ইমাম হলে লাইনেই থাকবে, সামনে যেতে পাবে না। এতটুক যে মহিলাদের ইমামতিতে ভুল হলে হাতের উপরে আঘাত করে ইমামকে অবগত করাতে হবে। ডান হাতের তালু দিয়ে বাম হাতের পিঠের উপরে মেরে অবগত করাতে হবে। পুরুষ ইমামের ভুল হলে সুবহানাল্লাহ বলতে হবে। এ কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। এইটুকুই পার্থক্য। আর টাকনুর নিচে কাপড় তাদের সব সমাতেই রাখবে, আর আমাদের টাকনুর উপরে কাপড় তা সব সমাতেই, সলাতের বাহিরে ভিতরে একই ব্যাপার। কাজে এ দুটাই তফাৎ, তাছাড়া কোনো তফাৎ নেই। এইভাবে আপ সিজদে আপনি দোয়া পড়লেন, সিজদে থেকে উঠে আসেন, এক রেখাত হলো, আরেক রেখাত দুই সিজদার মাঝে আপনি বলবেন আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াফিনি ওয়ারজুকনি, হে আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো, হে আল্লাহ তুমি আমাকে হেদায়েত দাও, হে আল্লাহ তুমি আমার প্রতি দয়া করো, হে আল্লাহ তুমি আমাকে খেতে দাও, খাওয়ার ব্যবস্থা করে দাও। দুই সিজদার মাঝে খেতে চাওয়া হয়, ক্ষমা চাওয়া হয়, দয়া চাওয়া হয়। আর না হলে বলবেন রব্বিক ফিরলি, রব্বিক ফিরলি, হে আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো। সিজদা থেকে উঠে আরেক সিজদায় যাওয়ার পূর্বে আপনি বলবেন। সম্মানিত দিনী ভাই বোন, এবার এক রেখাত হলো, আরেক রেখাতে এভাবে পড়ে যদি আত্মাহেতর বৈঠক হয় তাহলে বাম পায়ের পাতার উপরে বসতে হবে, ডান পা খাড়া করে রাখবেন, পায়ের গোড়ালি আপনার নিতম্বের সাথে থাকবে আর বৃদ্ধাঙ্গুল কেবলামুখী থাকবে। আর যদি সালামের বৈঠক হয় তাহলে বাম পা ডান দিক দিয়ে বের করে দিতে হবে, এটাই ঠিক। যদিও কিছু হাদিসে প্রমাণ হচ্ছে যে শেষ রাকাত মানে যেখানে দুই বৈঠক আছে সেই সালাতে নিতম্বের উপরে বসতে হবে। আসলে যেখানে সালাম আছে, বিতর এক রেখাতে সালাম আছে, ফজর দুই রেখাতে সালাম আছে, মাগরিব তিন রাকাতে সালাম আছে, জোহর আসর এশা চার রেখাতে সালাম আছে, যেখানেই সালাম আছে সেখানে বাম পাকে ডান দিক দিয়ে বের করে দিবেন আর আপনি আপনার নিতম্ব মাটির উপরে রেখে দিবেন, ডান গোড়ালিকে ডান দিকে সরিয়ে দিবেন। নিতম্ব মাটির উপরে রেখে বাম হাতের আঙ্গুল জমা জমা করে ডান হাতের এই বৃদ্ধাঙ্গুল তার পাশের আঙ্গুল অবিরাম নড়তে থাকবে, আর দুই নম্বর আঙ্গুলের নখের উপরে বৃদ্ধাঙ্গুলের মাথা রেখে এইভাবে অবিরাম নড়বে। ইল্লাল্লাহ আশহাদুল্লাহ ইলাহা ইল্লাল্লাহর সময় আঙ্গুল উঠাতে হবে। এর প্রমাণে পৃথিবীতে সহি হাদিস নেই, জাল হাদিস নেই, জয়ীফ হাদিস নেই, ভুয়া হাদিসও নেই, এমনিতেই চলছে।
অনেক অংশে জাল জয়ীফ হাদিস আছে, কিন্তু ইল্লাল্লাহর সময়তে একবার উঠাতে হবে, এর প্রমাণে ভুয়া হাদিসও নেই। অবিরাম নড়বে, শয়তানকে আঘাত করতে হবে। পুরুষ নারী একই হুকুম স্বাভাবিক গতিতে। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাতু, সমস্ত ইবাদত আল্লাহর জন্য। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, হে নবী আপনার উপরে শান্তি অবতীর্ণ হোক, রহমত বরকত হোক। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, শান্তি আমাদের উপরে হোক, ভালো মানুষের উপরে হোক। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আরো সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ আল্লাহর বান্দা এবং তার দাস, আল্লাহর রাসূল এবং তার দাস। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। হে আল্লাহ, তুমি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ, মুহাম্মদ এবং তার আহাল পরিবারের উপরে শান্তি অবতীর্ণ করো, যেমন ভাবে তুমি ইব্রাহিম আলাইহিস সালাম ও তার আহাল পরিবারের উপরে শান্তি অবতীর্ণ করেছ। তুমি প্রশংসনীয়, তুমি জ্ঞানী। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। হে আল্লাহ, তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার আহাল পরিবারের উপরে বরকত অবতীর্ণ করো, যেমন ভাবে ইব্রাহিম আলাইহিস সালাম ও তার আহাল পরিবারের প্রতি বরকত অবতীর্ণ করেছ। তুমি প্রশংসনীয়, তুমি জ্ঞানী। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা, হে আল্লাহ জীবনে খুব পাপ করেছি, ফাগফিরলি, তুমি আমাকে ক্ষমা করো। মাগফিরাতাম মিন ইনদিক, ক্ষমা তোমার পক্ষ থেকে হয়ে থাকে। ওয়ারহামনি ইন্নাকা আনতাল গাফুর রহিম, তুমি ক্ষমাশীল, তুমি দয়াশীল, তুমি ক্ষমা না করলে কে ক্ষমা করবে? আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম, হে আল্লাহ তোমার কাছে জাহান্নামের শাস্তি থেকে বাঁচতে চাচ্ছি। আউযু বিকা মিন আযাবিল কবর, তোমার কাছে কবরের শাস্তি থেকে বাঁচতে চাচ্ছি। আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল, তোমার কাছে দাজ্জালের বিপদ থেকে বাঁচতে চাচ্ছি। আউযু বিকা মিনাল মাসামি ওয়াল মাগরাম, ওয়া আউযু বিকা মিন মাহিয়াতিল মা ওয়াল মামাত, ওয়া আউযু বিকা মিন মাহিয়াতিল মামাত, ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাহি ওয়াল মামাত, তোমার কাছে বাঁচতে চাচ্ছি ইহকালের ফিতনা হতে, তোমার কাছে বাঁচতে চাচ্ছি পরকালের ফিতনা হতে। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল মাসামি ওয়াল মাগরাম, তোমার কাছে বাঁচতে চাচ্ছি বড় পাপ হতে, তোমার কাছে বাঁচতে চাচ্ছি ঋণ কর্জ হতে, তোমার কাছে বাঁচতে চাচ্ছি বড় পাপ হতে, তোমার কাছে বাঁচতে চাচ্ছি ঋণ কর্জ হতে। সলাতের শেষে তোমার কাছে দাবি জানাচ্ছি, তুমি আশ্রয় দাও, তোমার কাছে চাচ্ছি আশ্রয় বড় পাপ হতে, তোমার কাছে আশ্রয় চাচ্ছি ঋণ কর্জ হতে। তুমি আজিজ, তুমি পরাক্রমশালী, তোমাকে বিশ্বাস করি, তোমাকে চিনি, যে দাবি জানাচ্ছি সেটা তুমি কবুল করো। সম্মানিত দিনী ভাই বোন, আমার একটা পরামর্শ থাকছে, এরপরে অনেক দোয়া আপনি বলবেন, এটা আমার পরামর্শ।
শেষে আপনি বলবেন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা। বহুদিন থেকে আপনাকে বলে আসছি, ভুলে কোনো ফল ভালো নেই। আর না হলে সকাল সন্ধ্যা তাসবিতে নিয়ে আসবেন এই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এরপরে যা হবে তা জিকির। সম্মানিত দিনী ভাই বোন, জিকিরগুলি বই পুস্তক থেকে দেখে নেব। আপাতত আজকের মতো সলাৎ কিভাবে আদায় করতে হবে তার বাস্তবতা আপনাদের সামনে পেশ করছিলাম। কোনো জায়গায় ছুটে গেছে বলে যদি অস্পষ্ট হয়ে থাকে তাহলে পরবর্তীতে বললে আমরা সেভাবে বাকিটুকু বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, অবশ্যই সলাতের পরে দুই এক মিনিট বসবেন। আজকে সুন্নাতের পরে বা সুন্নাতের আগেই সালাম ফিরেই দাঁড়াবেন না। আর যেটুকু সব সময় বলি, এখানে আপনাদেরকে সবাইকে আসতে বলি, ভাই বোন সহ আত্মীয় স্বজন সহ, এই জন্য যে ধর্মের ব্যাপারে আপনার কিছু না কিছু আমি উপকার করবই করবো ইনশাআল্লাহ।